নমস্কার বন্ধুরা, রাম জন্মভূমির ইতিহাস ও নবনির্মিত মন্দিরের ভিতরে কি আছে আপনাদের জানিয়েছিলাম। এবার রাম মন্দির নিয়ে আরও নতুন কিছু তথ্য তুলে ধরব আপনাদের সামনে। জানেন কি, ভূমিকম্প হলেও টলাতে পারবে না রাম মন্দিরকে? জানেন কি কোন সংস্থা রাম মন্দির নির্মাণ করেছে? রামলালার মূর্তি তৈরির জন্য পাথর কোথা থেকে আনা হয়েছে? এসব যাবতীয় খুঁটিনাটি তথ্য তুলে ধরব আপনাদের কাছে। প্রথমেই আসি রামলালার মূর্তি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। হিন্দু শাস্ত্রে যে শালগ্রাম শিলাকে ভগবান বিষ্ণুর প্রতিভূ বলে মানা হয়, সেই শালগ্রাম শিলা দিয়েই তৈরি হয়েছে AYODHYA র নতুন রাম মন্দিরের নতুন রামের বিগ্রহ। নেপালের কালীগণ্ডকী নদীতে পাওয়া গিয়েছিল দুটি শালগ্রাম শিলার খণ্ড। AYODHYA র রাম জন্মভূমির তীর্থক্ষেত্র ট্রাস্ট সেই শিলা দুটি চায় নেপাল সরকারের কাছে। ভারতের আবেদনে সাড়া দিয়ে শিলার খণ্ড দেওয়ার অনুমতি দেয় নেপাল সরকার এবং নেপালের খনিজ এবং ভূতাত্ত্বিক বিষয়ক মন্ত্রক। কিন্তু রামের মূর্তির পাথরের জন্য নেপালের কেন যেতে হলো? আসলে নেপালের মুক্তিধামকে ভগবান বিষ্ণুর তীর্থক্ষেত্র বলে মনে করা হয়। সেই মুক্তিধামেই কালীগণ্ডকীর নদীখাতে পাওয়া যায় শালগ্রাম শিলা। নেপালের খনিজ এবং ভূতাত্ত্বিক জানিয়েছেন, দুটি শিলাখণ্ডের ওজন কম করে 35 টন, বয়স কম করে 6 কোটি বছর। প্রধানমন্ত্রী NARENDRA MODI র হাতে প্রাণ প্রতিষ্ঠা হলো রামলালার। 3 বছর ধরে অসংখ্য শ্রমিকরা অক্লান্ত পরিশ্রম করে এই মন্দির নির্মাণ করেছেন। সাদা মার্বেলে তৈরি এই মন্দিরের ভাস্কর্য মুগ্ধ করেছে সকলকে। জানেন, হাজার বছরেও টলানো যাবে না এই মন্দিরের ভিত। এর পিছনে রয়েছে কোন বৈজ্ঞানিক পদ্ধতি? টাটা কনসাল্টিং ইঞ্জিনিয়ার্স লিমিটেডের ব্যবস্থাপনায় লার্সেন অ্যান্ড টার্বো এই AYODHYA র গ্র্যান্ড রাম মন্দির নির্মাণ করেছে। 360টি স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে এই মন্দিরটি। প্রত্যেকটি স্তম্ভই অত্যন্ত সুপরিকল্পিত এবং সুবিন্যস্ত। প্রত্যেকটি স্তম্ভে রয়েছে উদ্ভাবনী নির্মাণ কৌশলের স্পষ্ট ছাপ। যে পাথর দিয়ে মন্দিরের এই স্তম্ভগুলি নির্মাণ করা হয়েছে, সেগুলি দীর্ঘস্থায়ী রাম মন্দির নির্মাণে সবচেয়ে উল্লেখযোগ্য বৈজ্ঞানিক উদ্ভাবনের ভিত্তি।
এটি একটি ঘূর্ণিত কম্প্যাক্টেড কংক্রিটের 15 মিটার পুরু স্তরের ওপর নির্মিত, যার মধ্যে রয়েছে ফ্লাই অ্যাশ, ধূলিকণা এবং রাসায়নিক পদার্থ। এই কম্প্যাক্টেড কংক্রিটের মোট 56টি স্তর রয়েছে রাম মন্দিরে। এটিকে আরও শক্তিশালী করতে ব্যবহার করা হয়েছে গ্রানাইটের 21 ফুট মোটা প্লিন্থ। এই গোটা নির্মাণ মন্দিরটিকে আর্দ্রতা থেকে রক্ষা করবে। AYODHYA র এই রাম মন্দির 6.5 মাত্রার ভূমিকম্প সহ্য করতে সক্ষম। 1000 বছরেও এর মেরামতির কোনো প্রয়োজন পড়বে না। নির্মাণকারী সংস্থা AYODHYA থেকে নেপাল পর্যন্ত ভূমিকম্পের প্রবণতা মেপেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। নবনির্মিত রাম মন্দির নিয়ে আরও কিছু নতুন তথ্য দিলাম। আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।